ঝিনাইদহ যশোর ছয় লেন প্রকল্প কাজের মধ্যে ঝিনাইদহের চুতলিয়ার মোড়ে একটি ফ্লাইওভার এবং ঝিনাইদহ বাইপাস মোড়ে একটি ফ্লাইওভার কাজ নির্মাণ করা হয়। বিস্তারিত দেখুন সজীব আহমেদের ভিডিও চিত্রে। মংলা নদীবন্দরের সাথে দেশের উত্তরাঞ্চলের প্রবেশদ্বার যশোর ঝিনাইদহ বন্দরের সাথে উত্তরাঞ্চল সহ সারা দেশের যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের লক্ষ্যে বিশ্বব্যাংকের অর্থায়নে দুই হাজার বিশ সালের চব্বিশে নভেম্বর একনেকের সভায় ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে যশোর চাঁচড়া পর্যন্ত সাতচল্লিশ পয়েন্ট আটচল্লিশ কিলোমিটার সড়ক ছয় লেন উন্নতিকরণ প্রকল্প পাশ হয়। সে সময় ইউকেআর ফেজ এক ঝিনাইদহ যশোর মহাসড়ক এন সেভেন উন্নয়ন প্রকল্পের কাজ শুরু হয়। এর মধ্যে ঝিনাইদহের চুতলিয়া মোড়ে একটি ফ্লাইওভার এবং বাইপাস মোড়ে একটি ফ্লাইওভার নির্মাণের কথা থাকলে সেই অনুসারে কাজ শুরু হলেও দীর্ঘ পাঁচ বছরেও অগ্রগতি হয়নি কোনোভাবেই কাজের। দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের শেষের দিকে এসে ফ্লাইওভার দুটিতে কয়েকটি স্প্যান তোলা হয় এবং ফ্লাইওভার দুটি দৃশ্যমান হয়। আজকে আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা এই ঝিনাইদহ ফ্লাইওভারের কাজের অগ্রগতি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের সাথেই থাকবেন। ঝিনাইদহের যে কোনো সংবাদ সবার আগে পেতে ঝিনাইদহ ডিস্ট্রিক্ট টিভির সাথে যুক্ত থাকুন এবং দেখতে থাকুন ঝিনাইদহ যশোর ছয় লেন উন্নীতকরণের বিস্তারিত চিত্র। চলতি বছরের এগারোই আগস্ট পর্যন্ত কোনো জমি অধিগ্রহণ করতে পারেনি ঝিনাইদহ যশোর জেলা প্রশাসন। তবে সর্বশেষ চলতি মাসের আট তারিখে ভূমির দাগ নির্ধারণ করে নোটিশ দেওয়া হয়েছে। তবে জমির মালিকরা তা প্রত্যাখ্যান করে মানববন্ধন, সড়ক অবরোধ ও স্মারকলিপি দেওয়ার মতো কর্মসূচি পালন করছে। জমির সঠিক মূল্য দাবিতে ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয়ে ভূমি অধিগ্রহণ শাখা সার্ভেয়ার ইসলামের বিরুদ্ধে অনিয়মের অভিযোগও উঠেছে। জমির মালিকরা বলছেন, জমির বাজার মূল্য বর্তমান বিশ থেকে তিরিশ লক্ষ, সেখানে তাদের সাত থেকে আট লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। জমিতে থাকা স্থাপত্যের সঠিক মূল্য নির্ধারণ হয় নাই। সব মিলিয়ে কাজের গতি ও ভূমি অধিগ্রহণ সহ নানান জটিলতায় দুই হাজার ছাব্বিশ সালে ডিসেম্বরে ছয় লেন সড়কটি কাজ শেষ হওয়া না হওয়ার আশঙ্কায় দেখা দিয়েছে। এদিকে এ সময়ে সড়কের খানাখন্দে ভরে গেছে। সড়ক ও জনপথ বিভাগ পিচের উপর দায়সারা ইটের ফ্ল্যাট সলিং দিয়ে দুই বছরে প্রায় চার কোটি টাকা ক্ষুদ্র সংস্কার কাজ দেখিয়েছে। এমতা অবস্থায় আশার ফুল ফুটেছে যে চুতলিয়ার মোড় এবং বাইপাস মোড়ে যে ফ্লাইওভার দুটি, সেটির উপরে বেশ কয়েকটি স্প্যান তুলে ফ্লাইওভার দুটি দৃশ্যমান করা হয়েছে। এতে বোঝা যাচ্ছে কাজের কিছুটা হলেও অগ্রগতি হচ্ছে। সবাইকে ধন্যবাদ।